আসসালামু আলাইকুম প্রিয় গাইস, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। r15 ভার্সন ওয়ান একটা গাড়িতে মোবিল ড্রেন করছি আমরা। এই গাড়িটা ইঞ্জিন ফ্ল্যাশ অয়েল করব। আর এই গাড়িটা আমার ভাই দেখেন একটা কি সুন্দর একটা মডিফাই করেছে পাদানি। আর মোবিলটার অবস্থা কি অবস্থা দেখেন একবার, এই যে কত বছর যে মোবিল ড্রেন করেনি, ফিল্টারটার অবস্থা একদম খারাপ, একদম যক্ষা অবস্থা, কি একটা অবস্থা দেখেন ফিল্টারের। আমরা এই গাড়িটা ইঞ্জিন ফ্ল্যাশ অয়েল দেবো, মোটো ফ্ল্যাশ অয়েল হিপ্রো কোম্পানির। আমরা ফ্ল্যাশটা দিয়ে গাড়িটা কিছুক্ষণ রানিং করব, লাগাইনি। ফ্ল্যাশ অয়েল ঢালা হয়ে গেছে, এটা মোটো ফ্ল্যাশ অয়েল R15-এ আমরা ইঞ্জিন ফ্ল্যাশ করব। এই যে গাড়িটা স্টার্ট দিয়ে রেখেছি, কিছুক্ষণ পর এই যে আমরা ড্রেন করে দিলাম। কি অবস্থা দেখেন, একদম ইঞ্জিনের ভিতরটা শেষ হয়ে গেছে। এরপরে আমরা হিপ্রো কোম্পানিরই, এই হিপ্রো কোম্পানিরই মোবিল দেব 20W50, এটা সেমি সিনথেটিক, একদম 7100-র মতো কালার মোবিলটার। মোবিলটাও অনেক সুন্দর, ইনশাল্লাহ মোবিলটা অনেক ভালো। আমাকে অনেক ভাইও বলছে, আমার আগের ভিডিওতেও দেওয়া আছে যে ভাই মোবিলটা আসলেই ভালো, এই জন্যে আমরা মোবিলটা রাখছি। আজ R15-এ দিলাম, এক ভাই আমাদের নিল R15-এ। অবশ্যই আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থাকার সুযোগ।